আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। অনেক দিন পর খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে সবার মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি ওয়াচ করুন। শুনো, আসো, যাও।
হ্যাঁ, ডাক্তার তো এটা ফেলে চলে গেল।
আসো।
ডাক্তার তো এটা ফেলে চলে গেল।
হ্যাঁ, যাও, লাগবে না, যাও। ধরো। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করছি সকালের চা থেকে। ওই যে দেখতে পারছেন, সকালের চাটা খাওয়া দাওয়া শেষ করে এখানে আমার ছোটো ছেলেকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিই, তারপরে রান্নাতে আসছি। এখন কিন্তু রান্না করব না, ওই মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন কিন্তু ভাজা করে নেব। আর ভাজা করে রেখে তারপরে কিছু কাজ শেষ করে এরপরে আমি রান্নাটা করব। আগের দিন রাত্রে সবজিগুলি কেটে কুটে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, আর ফ্রিজ থেকে বের করেই শুধু রান্না করব, ওই কারণে এখন আর রান্নাতে লাগছি না। তো কি রান্না করছি সব দেখতেই পারবেন। ওই ভিডিওটা কিন্তু আমার আগের দিন রাত্রে। তো বাজার থেকে কি কি নিয়ে আসছিলেন এইগুলো বের করলাম আর একটু ভিডিও করে নিলাম। তো সবগুলোই দেখিয়ে দিলাম কি নিয়ে আসছেন সবজি। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করুন, আর যদি নতুন কেউ এসে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে যখনই আমি নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন আকারে চলে যাবে, সবার আগে আমার ভিডিও আপনারাই দেখতে পারবেন। আজকে হলো শবে বরাত, তো শবে বরাতে আমরা যেন বেশি বেশি করে দোয়া করতে পারি, যাহাতে আল্লাহ যেন আমাদের সবাইকে গুনাহ মাফ করুন। সবাই সবার জন্য দোয়া করবেন। বাজার থেকে কিছু জিলাপিও নিয়ে আসছিলেন, তো এখন আমি পরিবেশন করছি আমার দুজন ছেলের জন্য। এক এক করে সব কিন্তু বেরিয়ে যাবে, আর আমি শুধু একাই ঘরে আছি আর সব কাজ করেই নিব ওরা আসার আগ পর্যন্ত। এই কয়েকদিন থেকেই কিন্তু আমি ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমি কিন্তু এখন ফেসবুকেও একটু কাজ করছি, তো ওই কারণে একটু বেশি সময় দিতে হয় দুটা দিক দিয়ে। একদিকে আমার দুইজন ছেলে ছোট ছোট, ওদেরকে পড়াশোনা, ওদেরকে স্কুল পাঠানো সব, ওইদিকে আবার ফ্যামিলি মেনটেন, তো এই কারণে আর ভিডিও দেওয়া হয় না। ফেসবুকে আমার কিন্তু একটা প্রোফাইল আছে, এর আগেও আমি আরও একদিন বলে দিয়েছি, তো নাম হলো রুবি চৌধুরী। ফেসবুক থেকে আমার কিন্তু এখন আর্নিং আসছে, সবাই দোয়া করবেন আমার জন্য, আলহামদুলিল্লাহ। ওই কারণে আমি ওইটাতে একটু বেশি করে কাজ করছি, তাই আর কিন্তু ফেসবুকে আমার অনেকটাই সময় দিতে হয়, তাই ওই কারণে আমি এদিকে আর ভিডিও দিতে পারছি না, টাইম দিয়ে কোনো ম্যানেজ করতে পারি না।
যদি ফেসবুকে ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। আবারও নামটা বলে দিয়েছি, রুবি চৌধুরী। আমার ফেসবুক প্রোফাইলটার খুব একটা বেশি দিন হয়নি, 4 থেকে 5 মাস হবে। খুব তাড়াতাড়ি আমি কিন্তু আর্নিং করতে পারছি ফেসবুক থেকে। যাই হোক, অনেক তো গল্প করে নিলাম। আর এখানে আমি কি রান্না করছি সবটা দেখিয়ে দিলাম। ওইদিকে আছে ফরাস বিচি রান্না করেছি, সব সবজি মিলিয়ে একটা ভাজাও করেছি। আর পুরো ভিডিওটা কিন্তু করতে পারলাম না, রান্না শেষ হওয়ার পর দেখিয়ে দিলাম। আরও অনেক কাজ পড়ে রয়েছে, এখন আমি অফ ক্যামেরাতে ওই সব কাজ করে নেব, তারপরে কিন্তু আমি আমার ছোটো ছেলেকে আনতে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।